হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন নিশ্চয়ই। দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, মোচা চিংড়ি মাছের ঘন্ট। আজকে একটা নতুন ধরনের রেসিপি হবে, এটা আপনারা দেখবেন প্রথম থেকে শেষ অবধি, না দেখলে বুঝতে পারবেন না যে কেমন হচ্ছে। তাহলে নিন শুরু করি। দেখুন, ছোট একটা মোচা নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি মোচাটা। দেখুন আপনারা, ভিডিওটা ছোট আছে, দেখবেন সবাই, ভালো লাগবে। দেখুন, এক এক করে আমি সব মোচাটাই ছাড়িয়ে নিচ্ছি।
চলে গেল তো বৌদি।
দেখুন, সবটাই ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি ওইটা রেখে দিলাম, ওটাকে আমি কুচিয়ে নেব। আর এই দেখুন, ওই মোচার ভিতরে শক্ত মতন ওটা থাকে, ওটা আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটায় আমি একটু লবণ একটু হলুদ নিয়ে নিয়েছি, এতে আমি একটু জল দিয়ে দিলাম।
1000 দেওয়া হয়নি, 1500 দেওয়া হয়নি।
এবার মোচাটা দেখুন কেটে কেটে আমি জলের মধ্যে দিয়েছি।
500 টাকা দিয়ে দিলাম।
দিলে কষটা একটা কালো যে জলটা বেরোয় সেটা কালোটা হবে না, ওটা সাদার মধ্যেই রয়ে যাবে। এবার ওই ছোটো যেটা রাখলাম মোচার ভিতরের অংশটা, সেটাকে আমি কুচিয়ে নিচ্ছি ভালো করে।
টাকা দাও, তুই টাকা দিতে হবে। সোমবার দিন লাগবে, সোমবার দিন তুই 12টার মধ্যে টাকা দিবি তো? আমার মালের অর্ডার দেওয়া হয়েছে।
এবার দেখুন সবটাই কুচিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন,
সোমবারে ঠিক না, 12টার সময় লাগবে।
কত সুন্দর হয়েছে। এবার দেখুন আমি এটাকে বসিয়ে দিয়েছি, ফুটে যাচ্ছে।
শুক্রবারে নিবি তো?
এবার দেখুন এদিকে গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার দিন 4টে টাকা দিবি।
বেশ চিংড়ি মাছগুলো বড় ছোট সব মিলিয়েই আছে।
তাহলে এটা সোমবার দিন দুপুরবেলা দিবি।
দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, দুটো শুকনো লঙ্কা দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম, অল্প অল্প দিলাম পরিমাণ মতন।
মঙ্গলবার দিন কাজ কর, টাকাটা মঙ্গলবার দিন আসবে।
এবার দেখুন আমি আলুটা দিয়ে দেবো, চিংড়ি মাছের সাথে একসাথেই ওটাকে ভাজা করে নেবো। দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সুন্দর হবে। এরকম করে আপনারা বাড়িতে একবার খেয়ে দেখবেন, খেয়ে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। মোচাটা আমি সিদ্ধ করে ধুয়ে নিয়ে জল চিপে ঝুরো ঝুরো করে নিয়ে নিয়েছি। দেখুন এই ভাজাটা আমার হয়ে এসছে। এবার আমি মোচাটা দিয়ে দেবো।
মশলাটা দেবো, মশলাটা সরি, জিরে আর গুঁড়ো, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ নিয়েছি, সামান্য আদা নিয়েছি। আদা না দিলেও হয়, মোচা তো তিতো লাগবে,
তুই তো
মোচার সাথে আদার সাথে দিলে তিতো লাগে, ওই জন্যে আদাটা বাদ দিয়ে দিয়েছি।
আমাকে যে মালগুলো
আর খুব ভালো কলার মোচা হলে তাহলে গিয়ে দেখুন, এবার আমি মোচাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই, ভালো করে ওটাকে কষিয়ে নিই। দেখুন একটু আমি জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, অল্প জল দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। মোচা সিদ্ধ তো বেশিক্ষণ লাগবে না। ঢেকে দিলাম। এবার ভিডিওটা দেখবেন আপনারা, ইউটিউবতে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর ফেসবুকতে দেখলে শেয়ার লাইক দিয়ে দেবেন।
আচ্ছা, তুই আমাকে কখন বলবি?
খুব সুন্দর হয়েছে মোচার তরকারি, নতুন ধরন মতন করে করেছি তো খুব ভালো লেগেছে মোচার ঘন্ট।
ঠিক আছে, রাখ।
দেখুন সামান্য পরিমাণে মিষ্টি দিলাম, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না।
পড়ে আছি, তোদের কাছে ঢুকিয়ে তুলে নিয়ে যাই, আজকে 15 দিন মার্কেটে যাই, মার্কেটে যাই না 15 দিন কোথায় পাবো? তোদের কাছে গলায় গামছা নিয়ে হাত পাতবো যে শালা এবার তুই খাওয়া।
দেখুন কত সুন্দর ফুটছে, হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এটা লাস্টে একটু ফোটাটা দেখাচ্ছি, ভালো লাগছে দেখতে, নিজেও দেখছি আপনাদেরও দেখাচ্ছি। বন্ধুরা ভিডিওটা দেখবেন সবাই। ছোট আছে, বেশি বড় না। দেখুন পাশে একটা প্লেট নিয়ে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তো, যাই হোক ছাড়লাম। টাটা।
এই ঝাড় দিলে কি করে?